বন্ধুরা, Mina kitchen home রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আসুন আমি এখানে কি রান্না করব আপনাদেরকে দেখাই। নতুন একটা রেসিপি। এখানে দেখছেন বাঁধাকপি এটা, আর এখানে কর্নফ্লাওয়ার আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, বেসন, নুন। আমি এগুলো সব উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি এবারে সব উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মেখে নেবো এটা। পরিমাণ মতন আমি ঝাল দেবো, আপনারা চাইলে ঝালও দিতে পারেন, অসুবিধা নেই। পরিমাণ মতন হলুদ, নুনটাও পরিমাণ মতন দিয়ে এই দেখুন বাঁধাকপি আমি হাফটা দিয়েছি, রেখে দিয়েছি আবার হাফটা। এই দেখুন এইটা আমি বানাবো বাঁধাকপির ধোকলা। এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ভালো করে দেখুন আমি ভালো করে বাঁধাকপিটা সঙ্গে মশলা যা যা দিয়েছি আমি সেগুলো ভালো করে ফেটে নেব। দেখুন আমার এটা মাখা হয়ে গেছে। এই দেখুন এরকমভাবেই মাখতে হবে জিনিসটা। দেখুন আমি এর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, দিয়ে বেটারটা আমি এবারে এর মধ্যে ঢেলে দেবো। ভালো করে আরেকটু আমি ফাটিয়ে নিচ্ছি। দেখুন এর মধ্যে আমি ঢেলে দিলাম। দেখুন আমি কড়ার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, লেবুটা দিয়েছি, কারণ হচ্ছে যাতে কড়াটা না কালো হয় তার জন্য আমি লেবুটা দিয়েছি। একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আমি এবারে বাঁধাকপিটা ভাপাতে দেবো। এই যে বসিয়ে দিয়েছি আমি, দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। গ্যাসটা আমি এখন একটু বাড়িয়ে দেবো, তারপরে জলটা ফুটে গেলে আমি গ্যাসটা একটু কমিয়ে দেবো। আমি 2-3 মিনিট রাখবো, রেখে দেখবো কেমন কি হয়েছে জিনিসটা। দেখুন আমার এটা ভাপা হয়ে গেছে। এই দেখুন আপনারা, পুরো লাগেনি চামচে একদম। এইটা আমি পিস পিস করে ভেজে নেবো, ভেজে ঝাল হবে। দেখুন বাঁধাকপি ধোকলার জন্য আমি এরকম করে পিস কেটে নিয়েছি। এই দেখুন, দিয়ে আমি এইটা ভেজে নেবো। দেখুন কড়াটা আমি বসিয়ে দিয়েছি, গ্যাসটাও চালু করে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দেবো সাদা, দেখুন তেল আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে বাঁধাকপির ধোকলাগুলো যে বানাবো, এখানে আমি যে পিস পিস করে কেটে রেখে দিয়েছি, আমি এবারে এটা ভেজে নেবো হালকা করে। দেখুন গরম হয়ে গেছে। আমি এবারে দিয়ে দেবো একটা করে, এইভাবে আমি ভেজে নেবো। দেখুন এক পিসটা হয়ে গেছে। এবারে আমি উল্টে দেবো এইভাবে। এই দেখুন, দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। দেখুন আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এবারে আমি পাঁচ ফোড়ন দেবো, পরিমাণ মতন আমি পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নটা আমি ভালো করে একটু ভেজে নেব। এই দেখুন, এর মধ্যে আমি দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তার জন্য আমি একটু সামান্য নুন দেবো। দেখুন সামান্য আমি নুন দিয়েছি। এই দেখুন সামান্য নুন দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজটার পরে আমি একটু রসুন দিয়ে দিলাম। রসুনটা আমি একটু ভালো করে ভেজে নেব। আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা ভালো করে আমি একটু ভেজে নেব। সামান্য আমি হলুদ দেবো, আদাটা যাতে না ছেটে তার জন্য আমি হলুদটা এখন দিয়েছি অল্প করে। এখানে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো।
দেখুন, এর মধ্যে ধনে, জিরে, লঙ্কা, হলুদ, কাশ্মীরি লঙ্কা আমি সব সাইড করে দিয়েছি। দিয়ে আমি এটা ঢেলে দেবো। দিয়ে ভালো করে আমি এটা একটু নাড়াচাড়া করে নেবো। আমি এতে যে মশলাটা করেছিলাম সেই জলটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো। সামান্য আমি চিনি দেবো, পরিমাণ মতন আমি একটু চিনি দিলাম। দিয়ে ভালো করে আমি এটা নেড়ে নেবো। দেখুন, এই দেখুন মশলাটা আমার কষা হয়ে এসেছে। এবারে আমি পরিমাণ মতন একটু জল দেবো। এই দেখুন, দিয়ে ভালো করে আমি এটা কষে নেবো। দেখুন, আমি এবারে বাঁধাকপিগুলো যে ভেজে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দেবো। এই দেখুন, এরকমভাবে আমি একটা একটা করে তুলে দিয়ে দেবো কড়ার মধ্যে। দিয়ে আমি একটু নেড়ে নেবো উপর থেকে। এই দেখুন, আমার এটা ধোকলাটা হয়ে এসেছে। আমি এবারে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। দেখুন, উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে আমি একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন, আমার বাঁধাকপির ধোকলা বানানো হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন Mina kitchen home রেসিপিতে। দেখুন, এইভাবেই বানাবেন, দেখবেন কত সুন্দর খেতেও লাগে, গন্ধও বেরিয়েছে প্রচণ্ড, খেতেও ভালো লাগে। আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে জানাবেন Mina kitchen home রেসিপিতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।